গিয়ে সেটা প্রোস্টাগ্লান্ডিন অর্থাৎ আহ পোস্টেনল, যেটা আসলে টেকনিক্যাল কোম্পানি পোস্টেনল নামে পরিচিত, ওই দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো একটি বাস্তবিক ঘটনা নিয়ে। যেমন আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থাপন করব সেটি হচ্ছে প্রায় বেশিরভাগ খামারি কিংবা কৃষকের এই ঘটনাটি ঘটে থাকে। এটার মূল মূলত বিষয় হচ্ছে যে এই যে গরুটি দেখতে পাচ্ছেন এটার কিন্তু বাছুর দিয়েছে, অর্থাৎ আমি যদি দেখাই এই বাছুরটি, অর্থাৎ এই বাছুরটি এক বছর হয়ে গেছে, অর্থাৎ বাছুরের বয়স হয়ে গেছে এক বছর, কিন্তু গরুটি এখনো হিটে আসছে না। তো আমরা মূলত অনেকেই খামখেয়ালি ভাবে আসলে এরকম করি যে আসলে পাঁচ মাস সাত মাস অ্যাভেলেবেল, এটা আসলে কোনো গরুকে কোনো চিকিৎসা কিংবা কৃমিনাশক কিছুই দেওয়া হয় না। কিন্তু ওনারা আসলে যেই আসলে যে বিষয়টি করেনি, অর্থাৎ ফার্স্ট টাইম প্রত্যেকটা খামারিরই আসলে তিন মাসের মধ্যে যখন গরু হিটে আসবে না তখন যে কাজটি করার দরকার, কৃমিনাশক ফার্স্ট টাইম দেওয়ার পরে অবশ্যই মাল্টিভিটামিনস কিছু মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট আছে, এগুলো আসলে দেওয়া উচিত, এটা কোনো চিকিৎসকের পরামর্শক্রমে। তো মাল্টিভিটামিনস দেওয়ার পরেও যদি না আসে এই ক্ষেত্রে করা লাগে কি, যে হরমোন এডিই পাশাপাশি হচ্ছে হরমোন বা ইসিলাম এই জাতীয় স্টেপ গুলো আসলে ফলো করতে হয়। তো এটা ওনার আসলে এক বছর হয়ে গেছে, তো উনি আমার শরণাপন্ন হওয়ার কারণে আমি আসলে বর্তমানে এটাকে আজকে মূলত আমি যে কাজটি করেছি এটাকে আসলে vitamin A D E injection পাশাপাশি হচ্ছে ইসিলিয়াম আর হচ্ছে গিয়ে সেটা প্রোস্টাগ্লান্ডিন অর্থাৎ আহ পোস্টেনল, যেটা আসলে টেকনিক্যাল কোম্পানি পোস্টেনল নামে পরিচিত, ওই হরমোনটা ইউজ করেছি। তো এই ক্ষেত্রে হচ্ছে এটা লাস্ট অফ, যেহেতু এক বছর অনেক সময় হয়েছে আসলে উনি আসলে হিটের অবস্থাও বুঝতে পারে নাই, তো এই কারণে আমি আসলে কিন্তু এই হরমোনটা ইউজ করেছি। তো এক্ষেত্রে আমি সকল খামারি কিংবা কৃষকদের উদ্দেশ্যে বলবো যে এরকম আপনাদেরও কিন্তু দৈনন্দিন জীবনে এরকম ঘটনা ঘটতেছে, যেমন পাঁচ মাস সাত মাস আহ দশ মাস কিংবা এক বছর হয়ে গেছে গরু আসলে হিটে আসতেছে না কিংবা হিটে আসার সিন্ড্রোম আপনারা বুঝতে পারতেছেন না। তো এটার এটা যদি এরকম যদি হয় তাহলে আপনারা অবশ্যই তিন মাস যাওয়ার পর থেকেই ডাক্তারের শরণা চিকিৎসকের শরণাপন্ন হবেন, হয়ে আহ চিকিৎসক যে সলিউশন দেয় ওই অনুপাতে কাজ করবেন। আসলে অনেকে দেখা যায় দুঃখজনক হলো সত্য, অনেকে কৃমিনাশকই দেন না। তো উনি যদিও আসলে কৃমিনাশক দিয়েছেন, বাকি যে ব্যবস্থাগুলো এগুলা দিতে পারেন নাই। তো মোটামুটি এক বছর হয়ে গেছে। তো আমি বলবো যদি আসলে একটা গরু এক বছর আসলে হিটেই মূলত না আসে কিংবা আসলে হিটে না আসে, তো বাচ্চা দিবে কত কতদিন? অর্থাৎ একটা গরু যদি দুই বছরের বাচ্চা দেয়, আপনারা যত ভালো ভালো বাচ্চাই হোক, যত বড় বাচ্চাই হোক, যত কোয়ালিটিপূর্ণ বাচ্চাই আসুক না কেন আসলে লাভ হবে না। এটা আসলে মাথায় রাখতে হবে। যারা আসলে গাভী গরু পালন করেন তাদের এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার অন্তত বারো থেকে চোদ্দ, চোদ্দ পনেরো মাসের মধ্যে, সর্বোচ্চ হাইস্ট চোদ্দ পনেরো মাস এর মধ্যে একটা করে বাচ্চা পেতেই হবে। তো এক্ষেত্রে যদি এক বছর আমার হিটে আসতে সময় লাগে কিংবা এক বছরের মধ্যেও কিন্তু আসেনি, এখনো হিটে আসেনি, এক বছর অলরেডি হয়ে গেছে এখনো হিটে আসেনি, তো এই ভুলটি আসলে এটা একটা চরম ধরনের ভুল। যারা আসলে ডেইরি খামার করেন কিংবা যারা গাভী গরু পালন করেন তাদের আহ তাদের বলবো যে এরকম যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই তিন মাস যাওয়ার পরপরই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর অবশ্যই অবশ্যই পঁয়তাল্লিশ দিন পর, অর্থাৎ গাভী বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ দিন পর মাস্ট বি কৃমিনাশক দিবেন, তাহলেই কিন্তু আসলে এই সমস্যাটি হবে না। আমরা অনেক আসলে বাস্তবিক একটি চিত্রই, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় গাভীকে কৃমিনাশক দিলে আহ একটু আসলে দুধটা কালার চেঞ্জ কিংবা কোয়ালিটিতে একটু চেঞ্জ হয়, এই কারণে এই বয়ে কিন্তু অনেকে কৃমিনাশক দেই না। তো এই বয়ে যে আমরা কৃমিনাশকটা দিচ্ছি না, এক্ষেত্রে হচ্ছে কি আমাদের আসলে এই যে আহ গরু হিটে না আসার যে সমস্যাটা, এটা কিন্তু আসলে আমাদের ফেস করতে হচ্ছে। তো আমি বলবো আসলে আপনাদের কিছু, আমার কিন্তু পূর্ববর্তী ভিডিওতে এরকম ভিডিও আছে যে কোন ওষুধ কোন ট্যাবলেট দিলে অর্থাৎ আপনার দুধের কালার চেঞ্জ হবে না, গা দুগ্ধবর্তী গাভীকে কোন ট্যাবলেট দিলে দুধের কালার চেঞ্জ হবে না, এটাও কিন্তু ভিডিও আছে, আপনারা পূর্ববর্তী ভিডিওতে দেখতে পারেন। তো বিষয় হচ্ছে কিছু ট্যাবলেট আছে যেগুলো আসলে দুধের কালার চেঞ্জ হয় না, এগুলা দিবেন। আর অবশ্যই পঁয়তাল্লিশ দিন পরে কৃমিনাশক দিলে অবশ্যই কিন্তু আসলে আপনার গরু হিটে আসার জন্য উপযুক্ত একটা আসে। ওই আমি যে স্টেপ গুলা বললাম এগুলো আসলে ফলো করবেন। তো আজকে আমি কিন্তু এটাকে হিটে হিটে আসার জন্য ব্যবস্থা দিয়েছি। আশা করি ইনশাল্লাহ এক মাসের মধ্যে, অর্থাৎ একুশ দিন থেকে এক মাসের মধ্যে মোটামুটি একটা ভালো ফিডব্যাক পাওয়া যাবে কিংবা ভালো ফিডব্যাক পাবো। সকলে ভালো থাকবেন।